ইসলাম কন্যা সন্তান হত্যা হারাম এবং জঘন্য অপরাধ ঘোষণা করেছে। এক নাম্বার, ইসলাম কন্যা সন্তানকে হত্যা করা এটাকে হারাম করেছে, জঘন্য অপরাধ হিসেবে ঘোষণা করেছে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসলাম কন্যা সন্তানকে জান্নাতের কারণ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, এটা হচ্ছে নাম্বার দ্বিতীয় নাম্বার। নাম্বার থ্রি, ইসলাম কন্যা সন্তান পালনের দ্বিগুণ সওয়াবের ঘোষণা দেওয়া দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, কন্যা সন্তানকে পাললে সওয়াব দ্বিগুণ ঘোষণা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। নাম্বার ফোর, চার নাম্বার কারণ, চার নাম্বার আরেকটা দিক হচ্ছে ইসলামে কন্যার লালন পালনের মধ্য দিয়ে জান্নাত লাভ করা যায়, এই ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে মোটামুটি কয়টা পেলাম বলেন? এখন পাইলাম কয়টা? চারটা। এবার আসেন এই চারটার উপরে একটু একটু করে আমরা একটু বিস্তারিত আলোচনা শুনি কোরআন এবং হাদিস থেকে। এক নাম্বার, ইসলাম কন্যা সন্তান হত্যা হারাম এবং জঘন্য অপরাধ হিসেবে ঘোষণা করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আত-তাকবীরের আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যানবিন কুতিলাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই যে কিয়ামতের দিন জীবন্ত যে মেয়েদেরকে, কন্যাদেরকে যে হত্যা করা হয়েছে, কবরস্থ করা হয়েছে, মাটির নিচে পুঁতে রাখা হয়েছে, যে কন্যাদেরকে মায়েরা বাবারা হত্যা করেছে, সেই কন্যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইদাল মাউউদাতু সুইলাত, সেই কন্যা সন্তানদেরকে আল্লাহ পাক কিয়ামতের দিন প্রশ্ন করবেন। আল্লাহ পাক সেদিন তাদেরকে জিজ্ঞাসা করবেন, বিআইয়ি যামবিন কুতিলাত, তাদেরকে বলা হবে তোমাদেরকে কি অপরাধে তোমাদেরকে সেদিন হত্যা করা হয়েছে। কন্যাদেরকে জিজ্ঞেস করা হবে, ও মেয়েরা বলো, আমার বান্দিরা, তোমাদেরকে কেন তোমার বাবা হত্যা করেছে, কি অপরাধে তোমাদেরকে হত্যা করেছে, অপরাধটা কি ছিল বলো। এ কথা কোরআনে সূরা তাকবীরে আল্লাহ পাক বললেন যে আমি প্রশ্ন করব, জিজ্ঞাসা করব। তখন ওই কন্যারা তারা তখন আপনার মেয়েটা, যে মেয়েটাকে আপনি হত্যা করেছেন, যেই কন্যাকে আপনি আপনার স্ত্রীর গর্ভে যখন ছিল, যখন পরীক্ষার রিপোর্টে আসছে মেয়ে হবে, আপনি ভ্রূণে থেকেই আপনি তাকে ওভুলেশনের মাধ্যমে তাকে নষ্ট করে দিলেন, হত্যা করলেন, তাকে শেষ করে দিলেন। আমার সমাজে অনেক অনেক স্বামীরা আছে, পুরুষেরা আছে, মেয়ে হয়েছে তিনটা চারটা, এরপরও যদি মেয়ে হতে চায় তাহলে ওই মেয়েকে ওভুলেশনের মাধ্যমে হত্যা করে মায়ের গর্ভেই তাকে শেষ করে দেয়। দুনিয়ার আলো বাতাস, দুনিয়ার নাজ নেয়ামত, দুনিয়ার এই এই পৃথিবীতে তার মুখ দেখায় না, দেখায় না, হত্যা করে দেয়। এরকম ঘটনা আছে না নাই?
বলেন, ঘটনা আছে না নাই? ও আমার মায়েরা, বোনেরা, ও আমার বাবারা, ও দুনিয়ার স্বামীরা শোনো, কন্যা সন্তানকে হত্যা করছেন আপনি, যে আপনার মেয়ে হচ্ছে, মেয়ে হওয়ার কারণে আপনি তাকে হত্যা করে ফেলছেন, এই মেয়েকেই সেদিন কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। এটা আমার বানানো কথা নয়, এটা আমার বাবা, আমার পিসাব, আমার কোনো দলীয় কোনো নেতার কথা নয়। আল্লাহ পাক কোরআনুল কারিমে আপনি বাসায় গিয়ে খুলবেন, সূরা তাকবীর উল্টাবেন, অর্থ বাংলা যদি থাকে অর্থটা পড়ে নেবেন। সূরা তাকবীরের আট এবং নয় নাম্বার আয়াত আল্লাহ তাআলা বললেন, আমি সেদিন ওয়াইদাল মাউদাতু সুইলাত, আমি তখন সুইলাত করব, প্রশ্ন করব সেই সমস্ত কন্যাদেরকে যাদেরকে কবরস্থ করা হয়েছে, যাদেরকে পুঁতে দেওয়া হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, কি অপরাধে তোমাদেরকে হত্যা করা হয়েছে? বিআইয়ি যানবিন কুতিলাত, কেন তোমাদেরকে কতল করা হয়েছে, হত্যা করা হয়েছে, তোমাদেরকে অভিলোষণ করা হয়েছে, তোমাদেরকে মেডিসিনের মাধ্যমে নষ্ট করে দেওয়া হয়েছে কেন? প্রশ্ন করা হবে। আপনার এই মেয়েই তখন আপনাকে অভিযুক্ত করে ফেলবে, আপনাকে সেদিন আসামির কাঠগড়ায় আপনার নামটা যখন প্রকাশ করবে, ও দুনিয়ার স্বামীরা শোনো, বাবারা শোনো, সেদিন তোমার এই সন্তান তোমাকে আসামির কাঠগড়ায় উঠিয়ে দিবে। সেদিন বাঁচার কোনো উপায় থাকবে? বাঁচার কোনো উপায় থাকবে না। সতর্ক হয়ে যান। কন্যা সন্তান হয়েছে তাই বলে নষ্ট করে দেবেন, কন্যা সন্তান হয়েছে তাই বলে ডাক্তারের কাছে গিয়ে এটাকে নষ্ট করে ফেলা যাবে? সন্তান দেওয়ার মালিককে? কত কত বাবা, কত স্বামী আছে, স্ত্রী আছে, দাম্পত্য জীবনের বিশ বছর চলে গেছে, পঁচিশ বছর চলে গেছে, এখন আল্লাহর কাছে ছেলের কথা বলে না, মেয়ের কথা বলে না, বলে আল্লাহ ছেলে দাও কিংবা মেয়ে দাও, একটা হলেই যথেষ্ট, একটা শুধু চাই, ছেলে হোক আর মেয়ে হোক যেটাই হোক, তাও পায় না। আর আল্লাহ আপনাকে দেয়, আপনি এটাকে নষ্ট করে দেন, এই অধিকার আপনাকে দেওয়া হয়। আমার প্রিয় ভাইয়েরা, ভ্রান্ত ধারণাগুলো আজকের আলোচনা থেকে আউট করে দিতে হবে, ব্রেন থেকে। আজকের আলোচনা শোনার পরে এগুলো সব ঝেড়ে ফেলে দিতে হবে। মনে করতে হবে ছেলে হোক মেয়ে হোক, আল্লাহর নেয়ামত, আল্লাহর দেওয়া, আল্লাহর ফয়সালা, এটাকে গ্রহণ করা লাগবে কি লাগবে না? লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বললেন যে সেদিন প্রশ্ন করা হবে। তাহলে বোঝা গেল কন্যা সন্তানকে হত্যা করতে নিষেধ করেছেন কে? আর কন্যা সন্তানগুলোকে সেদিন জিজ্ঞেস করা হবে কে হত্যা করেছে, কেন হত্যা করেছে, জবাবটা তখন মেয়েটাই দিয়ে দিবে। এজন্য এই অপরাধের সাথে আল্লাহ যেন আমাদেরকে অপরাধ থেকে যেন হেফাজত করে, বলে আমিন।
নাম্বার টু, দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে ইসলাম কন্যা সন্তানকে জান্নাতের জান্নাতের যাওয়ার কারণ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলে সেটা কি হুজুর? সেটা হচ্ছে বুখারীর এক হাজার চারশত আঠারো নম্বর হাদিসে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানিবতুলিয়া মিন হাযিহিল বানাতি বিশাইয়িন কুন্না লাহু সিতরাম মিনান নার। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, যার কন্যা সন্তান আছে, যে ব্যক্তির কন্যা সন্তান আছে এবং সে ওই কন্যা সন্তানের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, ভালো ব্যবহার শেখায়, তার জন্যে জাহান্নামের আগুন থেকে এই কন্যা সন্তানটা আড়াল হয়ে যাবে। জাহান্নামের আগুন থেকে এই কন্যা সন্তান সেদিন ঢাল হিসেবে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য কন্যা সন্তানের ঘোষণা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তান আপনার জন্য নেয়ামত না অভিশাপ? বলেন, অভিশাপ না নেয়ামত? বান্ত ধারণা আজকে আউট করে ফেলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম, আমাদের ইসলাম, আল্লাহর কোরআন, রাসূলের হাদিস, এগুলো ইসলামে নারীদেরকে, কন্যাদেরকে, মেয়েদেরকে মর্যাদার সমাসীন করা হয়েছে। নাম্বার থ্রি, তৃতীয় আরেকটি কারণ, আরেকটি বিষয় হচ্ছে ইসলাম কন্যা সন্তান পালনে দ্বিগুণ সওয়াবের ঘোষণা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কন্যা সন্তান পালন, সুনানে ইবনে মাজার তিন হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিসে আসছে, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার তিন কন্যা সন্তান থাকে, কয় কন্যা সন্তান? যার তিন কন্যা সন্তান থাকে এবং সে তাদের প্রতি ধৈর্য ধরে খাওয়ায়, পান করায়, তাদের ভরণ পোষক পোশাক দেয়, সেগুলো কিয়ামতের দিন তার জন্য জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে, আড়াল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয় কয় মেয়ে সন্তান থাকলে বলেন, কয় কন্যা সন্তান থাকলে? এখানে তিন কন্যা সন্তান আছে, কার কার হাত উঠান? তিন কন্যা সন্তান আছে, মাশাআল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো আছে কয়েকজন, এরকম করে কয়েকজন বাইরে আছে, বলি আলহামদুলিল্লাহ। তিন কন্যা সন্তান আছে। তাহলে আল্লাহ তাআলা রাসূল বলেন, তাদের জন্য আল্লাহ তাআলা যদি এইভাবে এইভাবে যদি তাদেরকে পরিচালিত করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে ঢাল হিসেবে তাদের দ্বারা আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এখন দুই কন্যা আছে, দুইজন কন্যা আছে, কার কার হাত তোলেন? দুইজন। হ্যাঁ, ওই যে মাশাআল্লাহ অনেকের আছে, আলহামদুলিল্লাহ বলেন, অনেকের আছে দুই কন্যা সন্তান। এবার একজন সাহাবী জিজ্ঞেস করলেন হুজুরকে, ইয়া রাসূলুল্লাহ, যদি যদি দুই কন্যা হয়, তিনজন নাই, তিনজন নাই, দুই কন্যা আছে, দুইটা মেয়ে আছে, তাইলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, দুই কন্যা সন্তানও যদি থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে এই দুই কন্যা যদি এইভাবে এইভাবে কন্যাদেরকে চালন পরিচালিত করা যায়, এই কন্যা সন্তানের কারণে বাবাকে মাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করা হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনারাও ভাগ্যবান, বলি আলহামদুলিল্লাহ। তাহলে এতদিন যে ভ্রান্ত ধারণা ছিল এগুলোর কি হবে? এগুলো আস্তে আস্তে আউট করে দিতে হবে। ঠিক আছে কথা? আপনারা কি খুশি? যারা কন্যার বাবা আছেন এখানে, মেয়েদের বাবা আছেন, তারা কি খুশি? তাহলে খুশির স্লোগান কি? খুশির বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ রাব্বিল। প্রিয় ভাইয়েরা, চার নাম্বার, নাম্বার ফোর, চার নাম্বার হচ্ছে ইসলামে কন্যার কন্যা মেয়েদের লালন পালনের মানে জান্নাত লাভের ঘোষণাটা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বুখারী, এবার বুখারীর হাদিস ছয় হাজার পাঁচশত উননব্বই নম্বর হাদিসে আসছে যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামা আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু। সুবহানাল্লাহ বলেন। এত সুসংবাদ মেয়ের বাপদের জন্য, মেয়ের মাদের জন্য এত সুসংবাদ, যারা বাসা থেকে শুনছেন, মায়েরা বোনেরা শুনুন, যে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই কন্যা সন্তানের দায়িত্ব নেবে, অর্থাৎ তাদেরকে যতক্ষণ না তারা বালেগা হবে, প্রাপ্ত বয়স্কা যতক্ষণ না হবে ততক্ষণ তাদের দায় দায়িত্ব ঠিক মতো যথাযথভাবে পালন করবে, কিয়ামতের দিন রাসূল বললেন যে জা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার দিকে খেয়াল করেন, একজন অন্যদিকে তাকাবেন না, সবার নজর আমার দিকে। রসুল বললেন যে এই লোকের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিয়ামতের দিন এই ব্যক্তি, ওই ব্যক্তিগুলো, ওই কন্যা সন্তানের বাপেরা, রসুল বললেন আমার দিকে তাকান, যে এই কন্যা সন্তানের বাবারা, মায়েরা, তারা বাবারা আমার সাথে এমনভাবে থাকবে। রসুল দেখালেন যে রসুলের মধ্যমা আঙ্গুল আর শাহাদাত আঙ্গুল, এই দুই আঙ্গুলকে একত্র করে রসুল বললেন এইভাবে করে এই দুই আঙ্গুল যেরকম এইভাবে লেগে লেগে আছে, কিয়ামতের দিন জান্নাতে ওই কন্যা সন্তানের বাবা আর আমি রসুল একসাথে থাকবো। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে বোঝা গেল কন্যা সন্তান কি অভিশাপ না নেয়ামত? জোরে বলেন, অভিশাপ না নেয়ামত? আমার প্রিয় ভাইয়েরা, অনেকের কন্যা হলেই মুখটা ফসকে যায়, ফেসফেসে হয়ে যায়, চেহারাটা কালো হয়ে যায়, স্ত্রীকে দোষারোপ শুরু করে দেয়। বলুন, স্ত্রী কি এখানে কোনো হাত আছে? স্ত্রী এখানে কোনো হাত আছে?
তাহলে এই যে আমরা চারটা কথা শুনলাম, চারটা পয়েন্টে শুনলাম, তাহলে বোঝা গেল যে ইসলাম কন্যাদেরকে, মেয়েদেরকে, নারীদেরকে ইসলাম মর্যাদায় আসীন করেছে। সুবহানাল্লাহ। ওই আইয়ামে জাহেলিয়াতের যুগে রাসূল আগমনে পৃথিবীর আসার আগের প্রেক্ষাপটে যাদের কোনো মর্যাদা ছিল না, যাদের কোনো অধিকার ছিল না, রাইট ছিল না, যাদের কোনো সম্মান ছিল না, আল্লাহ রসুল এসে ইসলাম, কোরআন, হাদিস দিয়ে তাদেরকে, নারীদেরকে, মেয়েদেরকে, কন্যাদেরকে সম্মান বুলন্দ করেছেন। সুবহানাল্লাহ।